হরে কৃষ্ণ। আজ আমরা শ্রবণ করব ব্রাহ্মণরা চুরি করলে কি শাস্তি হয়, নারী অপহরণ করলে কি শাস্তি হয়, যারা অন্যের বাড়িতে ফুল তোলে পূজা দেয় তার ফলে কি হয়, যারা চুরি করে জানতে অজান্তে এর ফলে যে পাপ হয় সেই পাপ থেকে কিভাবে মুক্তি হবে এবং পাপ থেকে মুক্ত হওয়ার শাস্ত্র সিদ্ধান্ত বিধান কি। যারা জানতে অজান্তে চুরি করেছেন, যদি করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং এই ক্রিয়ার মাধ্যমে আপনি পাপ থেকে মুক্ত হন। আপনি এই সম্বন্ধে জানুন এবং অন্যকে জানিয়ে সেই পাপ থেকে মুক্তির পথ দেখান। এতে ভগবান আপনাকে কৃপা করবেন এবং পাপিষ্ঠ ব্যক্তি আপনার দ্বারা পাপ থেকে মুক্ত হবে। শ্রীল বেদব্যাস কূর্মপুরাণে বলছেন, যে ব্যক্তি নারী পুরুষ চুরি করে এবং অন্যের বাড়ির কূপের জল চুরি করে যে পাপ হয় সেই পাপ থেকে মুক্ত হতে গেলে চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত করতে হয়। আপনি বলবেন চন্দ্রায়ণ প্রায়শ্চিত্ত কি? এই ভিডিওটি শেষে সমস্ত প্রায়শ্চিত্তের বিধান বলে দেব। কোনো ব্রাহ্মণ যদি ভক্তের বাড়িতে পুজো করতে গিয়ে তাদের বাড়ির ধন চুরি করে যে পাপ হয় সেই পাপ থেকে মুক্ত হতে গেলে সেই ব্রাহ্মণকে এক বছর প্রজাপত্য ব্রত পালন করে শুদ্ধ হতে হবে। যে ব্যক্তি মদ এবং পায়েস বানানোর সামগ্রী, বিছানা, আসন এবং অন্যের বাড়ির ফল ফুল চুরি করে যে পাপ হয়, যে অপরাধ হয়, সেই অপরাধ থেকে মুক্ত হতে গেলে পঞ্চগব্য খেয়ে শুদ্ধ হতে হবে। পঞ্চগব্য কি কি? গোমূত্র, গোমাই, দুগ্ধ, ঘি, দধি, এই সমস্ত খেয়ে তাকে শুদ্ধ হতে হবে। যে ব্যক্তি ঘাস, কাঠ, গুড়, কাপড়, চামড়া, মাংস চুরি করে সেই ব্যক্তিকে 3 রাত্রি উপবাস করে প্রায়শ্চিত্ত করতে হবে। যে ব্যক্তি মণি, মুক্তা, প্রবাল, তামা, রজত, লোহা, কাঁসা চুরি করে তাকে 12 দিন আতপ চাল খেয়ে প্রায়শ্চিত্ত করতে হয়। যে ব্যক্তি কার্পাস বস্ত্র, কম্বল এবং গন্ধ ঔষধি চুরি করে তাকে দুগ্ধ খেয়ে তার পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। প্রাজাপত্য ব্রত কিভাবে পালন করবেন? প্রাজাপত্য ব্রত কি? এটি 12 দিন পালন করতে হয়। 3 দিন করে 4টি ভাগে ভাগ করতে হয়। প্রথম 3 দিন আপনি 22 গ্রাস ভোজন করবেন, দ্বিতীয় 3 দিন আপনি 26 গ্রাস ভোজন করবেন, তৃতীয় 3 দিন আপনি 24 গ্রাস ভোজন করবেন এবং সেই ভোজনটি হতে হবে ফুটন্ত এবং সেদ্ধ, এমনকি জলও ফুটিয়ে খেতে হবে। চতুর্থ 3 দিন নিরাহারে, কোনো কিছু খাওয়া যাবে না, এইভাবে ব্রত পালন করতে হবে। এটি গেল প্রাজাপত্য ব্রতর বিধান। এবারে আসি চন্দ্রায়ণ ব্রত কিভাবে পালন করবেন, কতদিন পালন করতে হয় সেই নিয়ে বলবো। চন্দ্রায়ণ ব্রত 30 দিন পালন করতে হয়।
চন্দ্রায়ণ ব্রত দু প্রকার, একটি যবমধ্যে চন্দ্রায়ণ ব্রত, একটি পিপীলিকা তনু চন্দ্রায়ণ ব্রত। এই দুটোর মধ্যে আপনি যে কোনো একটি পালন করতে পারেন। যবমধ্যে চন্দ্রায়ণ ব্রত পালন করতে পারেন বা পিপীলিকা তনু চন্দ্রায়ণ ব্রত পালন করতে পারেন। যে কোনো একটি ব্রত পালন করলে হবে। প্রথমে বলি যবমধ্যে চন্দ্রায়ণ ব্রত, অর্থাৎ জব কথাটা উল্লেখ আছে। পুজোয় যে জব লাগে না, জব কেমন দেখতে? প্রথমটা সরু, তারপর মোটা, তারপর সরু। এইভাবে আপনাদের ব্রত পালতে হবে। যেমন আপনি ধরো চন্দ্রায়ণ ব্রত পালন করছেন, যবমধ্যে চন্দ্রায়ণ ব্রত, তাহলে আপনাকে শুক্লপক্ষের প্রতিপদ থেকে শুরু করতে হবে। প্রথম প্রতিপদে দিনে আপনি এক গ্রাস ভোজন করবেন। এইভাবে একবার মুখে যা অন্ন আসে সেই একবারই আপনি সারাদিনে খাবেন প্রথম প্রতিপদে। এইভাবে দ্বিতীয়াতে 2 গ্রাস, তৃতীয়াতে 3 গ্রাস, চতুর্থীতে 4 গ্রাস, এইভাবে পূর্ণিমাতে 15 গ্রাস ভোজন করতে হবে। সেই রকম কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত উল্টো নিয়মে খেয়ে ব্রত করতে হবে। যেমন কৃষ্ণপক্ষের প্রতিপদের দিন আপনি 14 গ্রাস ভোজন করবেন, দ্বিতীয়াতে 13 গ্রাস, তৃতীয়াতে 12 গ্রাস, চতুর্থীতে 11 গ্রাস। এইভাবে পঞ্চমী ষষ্ঠী করতে করতে আপনি চতুর্দশী দিন আপনি এক গ্রাস ভোজন করবেন এবং অমাবস্যার দিন আপনি নিরাহারে থেকে ব্রত পালন করতে হবে। এটি গেল যবমধ্যে চন্দ্রায়ণ ব্রত। এবারে আসি পিপীলিকা তনু চন্দ্রায়ণ ব্রত। পিঁপড়ে কেমন দেখতে? মাথার দিকটা মোটা, মাঝখানে একটু সরু, গলা দিকটা তারপর মোটা। ঠিক পিপীলিকা তনু চন্দ্রায়ণ ব্রত কিভাবে পালন করতে হবে? এটাও 30 দিন। শুক্ল প্রতিপদে আপনি 14 গ্রাস ভোজন করবেন, দ্বিতীয়াতে আপনি 13 গ্রাস, তৃতীয়াতে 12 গ্রাস, চতুর্থীতে 11 গ্রাস। এইভাবে পূর্ণিমার দিন আপনি এক গ্রাস ভোজন করবেন। কৃষ্ণপক্ষের প্রতিপদে আপনি এক গ্রাস ভোজন করবেন, দ্বিতীয়াতে আপনি কৃষ্ণপক্ষের দ্বিতীয়াতে আপনি 2 গ্রাস ভোজন করবেন, তৃতীয়াতে 3 গ্রাস, চতুর্থীতে 4 গ্রাস। এইভাবে করতে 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 চতুর্দশী দিনে আপনি 14 গ্রাস ভোজন করবেন এবং অমাবস্যার দিন আপনি নিরাহারে থেকে এই ব্রতটি সমাপ্ত করবেন। এখানে আর বক্তব্য বিশ্রাম রাখছি, আর পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ।